দর্শক, আপনারা দেখছেন এন স্পোর্টসের আয়োজনে প্রতিদিনের আইপিএল। আজকে আমরা কথা বলবো Mumbai Indians versus Royal Challengers বেঙ্গালুরুর ম্যাচ নিয়ে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ওয়াংখেড়ে স্টেডিয়াম, মুম্বাই। প্রতিবারের মতো আমি আছি আহমেদ সোহেল, আমার সাথে আছে তারত তানিস। তারত তানিস, আজকে আমি এই ম্যাচ নিয়ে কথা বলবো, Mumbai Indians versus Royal Challengers Bengaluru match নিয়ে। ওয়াংখেড়ে স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে, যে স্টেডিয়ামে প্রথমে মুম্বাই একটা ম্যাচ জয়লাভ করেছে। আজকে তাদের হোম গ্রাউন্ডে match, Royal Challengers Bangalore versus Mumbai ইন্ডিয়ান্সের মধ্যে কোন দল জয়লাভ করবে, আপনার কি মনে হয়?
ধন্যবাদ আহমেদ সোহেল ভাই। শুরুতেই আপনি বলেই দিয়েছেন যে ওয়াংখেড়ে স্টেডিয়াম, যেটা মুম্বাইয়ের হোম গ্রাউন্ড, আর এটাও বলা উচিত যে মুম্বাই হচ্ছে পাঁচবার চ্যাম্পিয়ন আইপিএল এর, যেখানে আরসিবি মাত্র এই শুধুমাত্র ফাইনালে খেলতে পারছে, দুইবার ফাইনাল খেলছে, তাও খুব জঘন্যভাবে হারছে তারা। এই জায়গায় বলা যায় যে চ্যাম্পিয়ন ভার্সেস লুজার, যেটা আমরা সবসময় বলি।
চ্যাম্পিয়ন্স।
হ্যাঁ, আর ওয়াংখেড়ে স্টেডিয়াম মুম্বাইয়ের হোম গ্রাউন্ড, এটা জানি। এই জায়গায় মুম্বাই সবসময় হট ফেভারিট থাকবে। মুম্বাই যথেষ্ট ভালো ব্যাটসম্যানও আছে, বোলারও আছে, আর সবচেয়ে সুখবর হচ্ছে বুমরা ব্যাক করছে। আজকে থেকে বুমরা খেলার সম্ভাবনা বেশি আছে। তার যে ইনজুরি ছিল ওই ইনজুরিটা খাটিয়ে উঠছে। এইখানে আবার রোহিত শর্মাও কিছুটা ইনজুরিতে আছে, হয়তো নাও খেলতে পারে, তবে 50-50 রাখছে। কালকে যেটা দেখলাম ক্রিকবাজের নিউজে, সেখানে বলা হচ্ছে কি রোহিত শর্মা না খেলার সম্ভাবনাটা বেশি আছে। না খেললে সমস্যা নেই, তাদের উইল জ্যাক্সের মতো প্লেয়ার সে জায়গায় আপনার ব্যাকআপ দেওয়ার প্লেয়ার কিন্তু তাদের আছে।
তারত তানিস ভাই, মুম্বাই ওয়াংখেড়ে স্টেডিয়ামে আইপিএল এর টোটাল কয়টা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে?
আইপিএল এর এই জায়গায় 117টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আনুষ্ঠানিকভাবে, যদি বা 119টি লেখা এই আছে, আনুষ্ঠানিকভাবে কিন্তু 117টি হয়েছে, যেখানে সবচেয়ে বেশি ম্যাচ দিচ্ছে কিন্তু যারা ফার্স্ট ব্যাট করছে তারাই, সেকেন্ড ব্যাটের যারা করছে তারা কিন্তু খুব কম ম্যাচ দিচ্ছে। আর এই জায়গায় আজকের যে পিচ, ওই পিচে বোলিং এবং ব্যাটিং দুইটা সুবিধা পাবে। যদি বা এটাকে সবসময় ব্যাটিং পিচ হিসেবে ধরা হয়, তবে আজকের যে পিচটা হবে সেটা বোলিং এবং ব্যাটিং পিচ হিসেবেই থাকবে। আর হেড টু হেডের কথা যদি বলি, মুম্বাই আর আরসিবির মধ্যে 33টা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে 19টি ম্যাচ কিন্তু মুম্বাই জয়লাভ করেছে, যেটা আপনি শুরু থেকে বলছিলাম যে মুম্বাই সবসময় ফেভারিট থাকে ওয়াংখেড়ে স্টেডিয়ামে। ওই জায়গাতেই সবচেয়ে বেশি ম্যাচ কিন্তু 19টা ম্যাচ ওই আরসিবির সাথে বেশি জিতছে ওয়াংখেড়ে স্টেডিয়ামে। আর তার বিপরীতে 14টি ম্যাচ কিন্তু আরসিবি জয়লাভ করছে।
তার মানে এখানে মুম্বাই এগিয়ে আছে।
মুম্বাই এগিয়ে আছে, এটা বলাই যায়। তবে এবার আরসিবির ভালো ভালো করতেছে শুরুটা, আমরা দেখছি উদ্বোধনী ম্যাচও একদম কলকাতার ইডেন গার্ডেন ম্যাচে কলকাতাকে হারিয়ে চলে আসছে ওই জায়গায়। আর তাদের প্লেয়াররাও যথেষ্ট এখন ফর্মে আছে, ওটাও বিবেচ্য বিষয়, আমি শুরু থেকে বলছিলাম। আর মুম্বাই ইন্ডিয়ান্সের বোলারও আছে, ব্যাটসম্যানও আছে। দুই দলের যদি আমরা ধরতে যাই মুম্বাই, আবার দুই দলের এত অভিজ্ঞ কোনো নেই, ক্যাপ্টেন নেই। আগে যদি বা রোহিত শর্মা ছিল, এখন হার্দিক পান্ডিয়া, এখন আগে বিরাট কোহলি ছিল, এখন রজত পাতিদার। দুই দলের মধ্যে ক্যাপ্টেন্সির মধ্যে যদি বা ব্যালেন্স নেই, তবে প্লেয়ারদের মধ্যে যথেষ্ট ব্যালেন্স আমরা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ তারক তানিস ভাই। দর্শক, আজকে আপনাদের জন্য কুইজ থাকবে Mumbai Indians versus Royal Challengers Bengaluru ম্যাচে কোন টিম জয়লাভ করবে, আমাদেরকে কমেন্ট করে জানান। সঠিক উত্তরদাতাদের মধ্যে লটারির মাধ্যমে আমরা একজনকে নির্বাচিত করব। দর্শক, দেখে আসি গত ম্যাচে কে বিজয়ী হয়েছে। দর্শক, এন স্পোর্টসের সাথে থাকার জন্য ধন্যবাদ। খেলার মাঠে সবার আগে।